সব সারলে আমি লাইভে ঢুকবো।
স্ট্যান্ডে লাগাইলো না।
স্ট্রোক করছে, একটা নিউজ দিছে, তাই আমরা বললাম স্ট্রোক করছে ওরা।
নিউজ দিছে মানে কই নিউজ?
ওই ইয়েতে টেলিফোনে কইছে।
হুম, কি কইছে?
আমরা কই- কইছে স্ট্রোক করছে, কিন্তু আমরা দেখি যে না, আমরা একবার পাঠায় রানীর বাজার দিকে যাইতাম, আবার কই জিবি আইতাম।
আপনার আপনার ছেলের বউ কই থাকতো?
ছেলের বউ তো
আপনি আর আপনার ছেলের বউ একসাথে কোথায় থাকতো? আপনাদের বাড়িতে থাকতো?
রানীর বাজার থাকতো। আমি ছেলের বি- বিয়ে করেছিলাম, বিয়ে করেছিলাম যে তখন কইছে যে নার্সে চাক- নার্সের নার্সের যে চাকরি বাকরি করে, এই কথা কইছে।
নার্সিং করে।
আপনার ছেলে ছেলের নামটা কি?
বিশ্বজিৎ সরকার।
কোন জায়গায় বাড়ি আপনার?
অমরপুর।
অমরপুর। বি- না, মারা গেছিল কবে?
শুক্রবার।
কিভাবে?
কিভাবে তো আমরা এটা দেখছি না, এমন কোনো প্রমাণ পাইছি না। তারা কয় সুইসাইড, আমরা তো আমার ছেলে এইভাবে সুইসাইড করতে পারে না। আমার ছেলে এটা সুষ্ঠু বিচার চাই আমি, এটা সুষ্ঠু বিচার চাই আমি আমার ছেলের।
হয়েছে ঘটনাটা। আর কোনো পারিবারিক কোনো অশান্তি আছে?
পারিবারিক আছে, এই যে মডেলিং করে ওইটা আমার ছেলে এ, এটা পছন্দ করে না, শর্ট প্যান্ট পরা মডেলিং করে, এটা আমার ছেলে এটা দেখতে পারতো না, মানুষ লজ্জা পাইতো, ঘৃণা পাইতো। কিন্তু আমরা কোথায় যে হাত দিলাম।
কে মডেলিং করতো?
এই যে আমার ছেলের বউ যে আমি নিছিলাম।
নাম কি?
কথাকলি চৌহান।
কোন জায়গা বিয়ে করেছিলেন?
রামনগর তিন নম্বর।
কোন ইয়ারে? কত বছর আগে?
বিশ দুই হাজার একুশ।
এটা কি প্রেম প্রেমের বিয়ে নাকি?
না না, প্রেমের না, প্রেমের না।
এখন আপনার কি মনে হইতাছে?
আহ, আমার ছে- ছেলে এইটা পছন্দ করতো না, সেই জন্য কিছু ঝগড়াঝাটি হইতো।
আচ্ছা।
কিন্তু সে তো স্বামীরে অ্যাভয়েড করা মানে কলকাতা যাইতো গা, গুয়াহাটি যাইতো গা।
হ্যালো, আমি একটু কথা বলতে চাইতেছি।
এখন আপনি কি চান?
আমি সুষ্ঠু বিচার চাই আপনাদের কাছে, সুষ্ঠু বিচার চাই, এটা ইয়ে না। তারপরে আমি যখন এই ইয়ে জিবিতে যখন আইছি তখন আমার থেকে সই চাইছে, হোয়াইট পেপারে পুলিশ আমার থেকে সই চাইছে, আমি দেই নাই, এটা আমি দুঃখিত। তখন আমার একটা সন্দেহ হয়েছে, হোয়াইট হোয়াইট পেপারে কেন আমি যে সই- সই দেবো, আমি না করছি তখন।
আচ্ছা, আপনারা কা- মানে কাদের উপর সন্দেহ হয় মনে করেন?
বাবা তো এক নম্বর আছে, বাবা এটার সঙ্গে জয়নিং আছে।
এ নিয়ে কি আপনারা কোনো মামলা টামলা করছেন কারোর বিরুদ্ধে?
হ্যাঁ, আমরা তো তারা এই যে বাবা এবং মা এই মেয়ের বিরুদ্ধে আমরা মামলা করছি একটা।
আর মেয়ের বাবার নামটা কি?
সে শেখর চৌহান।
আর আপনার ছেলের নামটা?
বিশ্বজিৎ সরকার।
কি করতো ও?
সে এনআইটিতে পিএইচডি পড়তো, প্রজেক্ট করতো।
আপনার নামটা কি দা?
অজিত সরকার।
কি করেন আপনি?
এই তো বাড়ি ঘরে ঘর ভাড়াটা দিয়ে থাকি, সবজি বিক্রি করি,
লাস্ট।
ঘর ভাড়া পাই। হ্যাঁ।